আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ফলের ক্যারেটগুলো দিয়া, অর্থাৎ আঙ্গুরের ক্যারেট দিয়ে কবুতরের খোপ বানানো। এই যেখানে চারটা ক্যারেট আছে, আমরা এখানে দুটা খোপ বানাবো। এখন এই এগুলোতে ক্যারেট দিয়ে খুব খুব ইজিভাবে, মানে কবুতর যাতে কমফোর্টলি থাকতে পারে সেরকম একটা ঘর বানা বানায় দেখাবো আপনাদেরকে এখান থেকে। তো ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে। আমরা এখানে এই মাথাগুলো কেটে নিছি, এই ছোট মাথাগুলো কেটে নিয়ে এই জিনিসটাকে এর উপরে উল্টাভাবে একটু উল্টাভাবে এভাবে দিয়ে দিচ্ছি আর কি আমি। তো এটা এভাবে দেওয়ার কারণ হচ্ছে কি, দেখেন এটা আপনার ছোট হাইট কম, এই দেখেন এই জিনিসটার হাইট কম অল্প, আর যখন এই দুটাকে যখন একসঙ্গে দিব তখন এটা একটু বেশি মোটা হয়ে যাবে, দেখেন, যে কারণে আর কি দুটো আমাদেরকে জোড়া দিতে হবে। আর জোড়া দিলে হবে কি কবুতরগুলো আর কি আরামসে থাকতে পারবে এর ভিতরে। আর এরকম ছোট হলে তো অনেক হাইট কম হয়ে যায়, দেখতে পাচ্ছেন না এইটুকু হাইট জাস্ট মোটাই মনে করেন পাঁচ ইঞ্চির মতো আর কি হাইট আছে। তো এইটা তো আপনার মনে করেন যে কবুতরের মাথাটা বেঁধে যাবে উপর দিকে। এখানে জায়গা এখানে স্পেস বড় আছে, বাট হাইটটারও একটা বিষয় আছে, তাহলে দিলে হাইট কমে দেয়। তবে আবার একটা দিলে একটা হাইট বেশি হয়ে যায়, মনে করেন যে একটা হাইট বেশি হয়। তবে এটা সব কবুতরের জন্যই একদম পারফেক্ট। যদি আপনি লাক্কা কবুতরের ভিতরে যদি ডিমের ডিমের জন্য দিতে চান, লাক্কা কবুতরের ডিম পাড়ার জন্য যদি এটা দিতে চান খোপ হিসেবে, তো সেটাও দিতে পারবেন, কারণ অনেক হাইট আছে, প্রায় আপনার দশ বারো ইঞ্চির মতো হাইট আছে, বেশি হবে, বারো থেকে বারো চোদ্দো ইঞ্চির মতো হাইট আছে এরকম মোটায়। তো আমরা এভাবে এই জিনিসগুলোকে কেটে নিছি, এই এই জিনিসগুলোকে কেটে নিয়ে আর দুটারই কেটে মানে একটা কেটে নেবেন জাস্ট একটার। এখানে দেখতে পাচ্ছেন এভাবে লক করে ঢুকে দিয়েছে, দেখেন এই দেখেন ভালো করে দেখেন, নোটিস করেন একটু। এই যে এটার এক নিচেরটা লক কাটা আছে, উপরেরটা লকগুলো কাটা নাই, মানে এই জিনিসটা কাটা নেই আর কি। আর এই জিনিসটা যে কাটার পরে একটু ফুটাটা একটু বেশি হয়, মানে ফাঁকাটা একটু বেশি হয়, যেটা উপর পাশে দেখতে পারবেন এই ফাঁকাটা বড় আর এই ফাঁকাটা হচ্ছে কম। তো এটা কাটার পরে এই জিনিসটাকে একদম ওর এরকম উপর করে দিয়ে এরকম এরকম লক সিস্টেম দিয়ে উপর দিয়ে চাপ দিবেন, একটু কষ্ট হবে, চাপ দিয়ে শক্ত করে দিবেন, ঢুকে যাবে। তাহলে আর এটা মনে করেন না বাঁধলেও যথেষ্ট। দেখেন পড়বে না, এটা টানছি অলরেডি, হাত দিয়েও টানছি, টানে দেখছি কিন্তু খোলে না। তারপর সেফটি হিসেবে একটু বেঁধে দিতে হবে এভাবে। আর এখন আমরা এখানে খুব কাটবো, মুখ কেটে নেব। দেখাচ্ছি আপনাদেরকে কাটাটা কী সিস্টেমে আমরা মুখটা কাটবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
And yes.